আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বোরকাগুলো আপনাদেরকে আমি দেখাই। আচ্ছা, আমি হাতে যে বোরকাটা ধরে আছি এটা নতুন একটা আনকমন একটা কালেকশন। যে কোনো পার্টিতে বা যে কোনো অনুষ্ঠানে আপনারা এই বোরকাটা পরে যেতে পারবেন। এই যে একটা কালার, এটার ভিতরে আপনারা অনেকটা কালার পাবেন। এই যে পিছনের সাইড, পিছনে যে একটা কাজ আছে, আর এই সামনে, ঠিক আছে। এটা হচ্ছে তেত্রিশশো টাকা, আপনারা মাত্র তেত্রিশশো টাকার ভিতরে এটা পেয়ে যাবেন। আর এটা হচ্ছে আর কি। আর এই যে স্কার্ফটা অনেক বড়, যারা বড় করে পরতে চাইতেছেন তারা বড় করে পরতে পারবেন। এই যে অনেক বড় একটা স্কার্ফ। এটা হচ্ছে ডাবল পাটের, আমি আপনাদেরকে দেখাতেছি। এই আমার মুখ বাজছে। এটা হচ্ছে ভিতরে পরতে পারবেন, এই। আর এটা হচ্ছে উপরের কোটিটা, সামনের পার্ট, এই। আর এটা হচ্ছে পিছনের। আমাদের অর্ডার কিভাবে করবেন ওটা বলে দিচ্ছি। স্ক্রিনে যে নাম্বারটা আছে ওই নাম্বারটা দিয়ে আপনারা যোগাযোগ করতে পারেন। ভিডিওতে যে নাম্বারটা দেওয়া আছে ওটা আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ আছে, আপনারা হোয়াটসঅ্যাপে ফোন করতে পারেন বা ইমোতে ফোন করতে পারেন। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ আমাদের একশো টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। আপনারা নিতে পারেন, যে কোনো মুহূর্তে আপনারা ফোন করতে পারেন। সারা বাংলাদেশে আমাদের হোম ডেলিভারি দেওয়া হয়। এ দেখেন একটা কালার, অসাধারণ একটা কালার। আপনারা যে কোনো পার্টিতে বা বিয়ের অনুষ্ঠানে বা কলেজেও মেয়েরা পরে যেতে পারবেন। এ দেখেন এটা হচ্ছে পিছনের কাজ, অসাধারণ একটা কাজ বোরকা। আর এটা হচ্ছে সামনের, এটা কোটি সিস্টেম, দুটার ভিতরে একটা উপরে একটা। এই দেখেন আমি পরেছি একটা অসাধারণ একটা বোরকা। এই যে পিছনে কাজ, এই হচ্ছে সামনে। আর একটা আনকমন কালার আছে, এটা হচ্ছে অরিজিনাল দুবাইয়ের। এটার দাম হবে চার হাজার দুইশো টাকা। আরো অনেক কালার আছে অরিজিনাল দুবাইয়ের কাপড়। একটা কালার আছে দেখেন, অসাধারণ একটা কালার, একেবারে অরিজিনাল দুবাইয়ের কাপড়।
নেক্সট আরেকটা কালার আছে, এই দেখুন এই কালারটা অসাধারণ একটা কালার। যারা এই কালার পরতে পছন্দ করেন তারা নিতে পারেন। এই যে আনকমন একটা কালেকশন, এটা প্রাইস হবে চার হাজার দুশো টাকা। আমাদের এই চ্যানেলে যারা নতুন তারা লাইক অথবা কমেন্ট করবেন আর শেয়ার করবেন। তো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।